মোট এতগুলো ফুল হয়েছে। ডালটা নামিয়ে নেব, ছেড়ে দেবো। ধুয়ে দিবে মামা ফুলটা। নমস্কার বন্ধুরা, Mithur rannaghare সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি করব কুমড়ো ফুলের পকোড়া। আর বাড়িতে সে মুগ হয়, সে মুগ চাষ হয়েছিল, সে মুগের মাছের মাথা দিয়ে ডাল করব। চলুন কুমড়ো ফুলগুলো তুলে নিই। এই যে কুমড়ো ফুলগুলো হয়েছে, এইখানেও একটা হয়েছে, এখানেও আর একটা নিচে হয়েছে। ফুলগুলো রোদ ওঠার সঙ্গে সঙ্গে ঝামলে যাচ্ছে পরপর। এখানেও একটা ফুটেছে। মোট এতগুলো ফুল হয়েছে। বন্ধুরা, আজকে রান্নাঘরে রান্না করব না, উঠোনে চলে এসেছি রান্না করতে। এই মুগগুলো নিয়ে এসেছি, এগুলো বাড়ির মুগ। এটা প্রথমে খালি কড়াইতে ভেজে নিতে হবে। ভাজাটার পুরটা যেন ভালো হয়, খুব বেশি ভাজা যাবে না, তাহলে ডালটা একবারেই সেদ্ধ হবে না। হালকা করে ভেজে নিতে হবে। পুরটা মাকে ডেকে নিয়ে এসেছি, মা পুরটা একটু দেখিয়ে দিবেন। ডালগুলো ভেজে নেব প্রথমে। এটা বারবার নাড়তে হবে যেন একবারে নিচে বসে না যায়। আর একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে, দিলেই বুঝতে পারা যাবে যে ডালটা ভাজা হয়ে গেছে। এই ডালটা মা আগে বালিতে ভাজতেন, এখন বয়স হয়ে গেছে তো ঠিক মতো পারেন না, বললেন কড়াইতেই হয়ে যাবে, করে নাও তুমি, আমি পুরটা দেখিয়ে দেব।
হয়ে গেছে, হয়ে গেছে। মা দুটো নামিয়ে দিতে বললেন, বলে দেখি ভাজা হয়েছে কিনা, সেই জন্য দুটো নামিয়ে দিয়েছি। আর একটু আর একটু ভাজতে হবে, মা বললেন আর একটু ভাজো।
তুমি ইয়ে করোনি, লাল হয়ে
হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ডাল সেদ্ধর জন্য জল বসিয়ে দেবো। মুগটাকে এরকম ভাবে ভেঙে নিতে হবে। এই মুগ ডালগুলো বেরিয়েছে, আরো বেরোবে, ওইখানে আছে আরো। এতটা মুগ ডাল দেবো, অনেকটা বেরিয়েছে, অতটা দেবো না। এই যে এখানে কিছুটা রেখে দিয়েছি, আর এই মুগ ডালটা দিয়ে দিব। পুরোটা দিলে অনেকটা ডাল হয়ে যাবে, ওইটা ফেলে নিয়ে ঢেলে দেবো। ডালটা হাফ ফুটে এসছে, আর অল্প একটু হলেই হয়ে যাবে ডালটা। ডালটা ফেটে যাওয়ার পর আমি হলুদ দেব, নাহলে ডালটা সহজে ফাটবে না, সেদ্ধ হবে না। ডালটার কালার একটু কালচে কালচেই হবে, কেননা ঘরোয়া তো, আর ধোয়া মুগের ডালটা হলে ওইটা একবারে হলুদ হতো। ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এবার ঘেঁটে দিচ্ছে।
অর্ধেক
দেখুন ডালটা ঘাটা হয়ে গেছে, মা সুন্দর করে ঘেঁটে দিয়েছেন। এখানে হলুদটা দিয়ে দেবো এবার। এবার কালারটা সুন্দর এসেছে।
হয়েছে বলো, এই যে ঘাটা দেখো, খালি সে কুচিয়াগুলো তুই যাবে তেছু জায়গা তো ঘাঁটতে হবে কি জায়গা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখো,
হুম। মাছের মাথা ভাজার জন্য মাছের কড়াইতে তেল দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সে কড়াইতেই আবার তেল দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, শুকনো লঙ্কা দিয়ে দেব, গোটা জিরে দিয়ে দেব, পাঁচ ফোড়ন দিয়ে দেব। এখানে বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুন বেটে নিয়ে এসেছি, সেটা দিয়ে দেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার মাথাটা দিয়ে দেবো। দিয়ে দেবো গুঁড়ো দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। এবার দেখুন ডালের কালারটা খুব সুন্দর এসছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব আর মিষ্টি দিয়ে দেব, মিষ্টিটা দিয়ে দেব। এবার ডাল রেডি হয়ে গেছে। ও ভাজা সুন্দর গন্ধও বেরিয়েছে। আমার ডাল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডালটা নামিয়ে নেব। এবার পকোড়ার জন্য আমি কড়াইটা বসিয়ে দেবো। এবার তেল ঢেলে দেবো কড়াইতে, সাদা তেল। পকোড়ার জন্য আমি প্রথমে ব্যাটারটা তৈরি করে নেব। এটা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এটা অ্যারারুট, এটা দিয়ে দেবো পরিমাণ মতো, সঙ্গে বেসন দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ দিয়ে দেবো একটু, সঙ্গে একটু জিরা গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে আমি বেটে এনেছি আদা, রসুন, পেঁয়াজ, সে বেটে রাখা ওই মশলাটাও দিয়ে দেবো। একটা ডিম এনেছি, ফাটিয়ে নিয়ে এসেছি, সেটা দিয়ে দেব। সঙ্গে দেব নুন। দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব, এবার মাখিয়ে নেব। কুমড়ো ফুলগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি, এবার মাখিয়ে নেব। মশলাটাকে এরকম করে মাখিয়ে নিতে হবে ব্যাটারটাকে। তেল গরম হয়ে গেছে, এবার এরকম করে আমি ছেড়ে দেব। কি সুন্দর ফুলে উঠেছে দেখুন, হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন, হয়ে গেছে, তুলে নেব। এভাবেই আপনারা খুব সহজে বাড়িতে এরকম ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর ইয়ে কুমড়ো ফুলের পকোড়া বানিয়ে খেতে পারবেন। আর খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ফলো ভিডিওটি দেখে থাকেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।